আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মিষ্টি মিষ্টি খাওয়া কি হচ্ছে, প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়া কি হচ্ছে। এর কারণ কি জানেন? এ আমাদের বন্দবিল ইউনিয়নে ছয় নম্বর ওয়ার্ডে ভাটারামতলা, মির্জাপুর, সেকেন্দারপুর, চাপাতলা এই ধান্যপড়া এই চার গ্রাম মিলে যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের কিন্তু জাতীয়তাবাদী যে দলের অফিস উদ্বোধন হচ্ছে। সেই অফিস উদ্বোধন উদ্বোধনে মাননীয় সংসদ সদস্য প্রার্থী বাঘারপাড়া অভয়নগর বসুন্দিয়ার জনাব ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব সাহেব সেই অফিস উদ্বোধন করলেন। এই অফিস উদ্বোধন করার পর নেতাকর্মীরা কিন্তু প্রচুর এই দেখেন এই দেখেন ইয়ে আয়ুব সাহেব কিন্তু মিষ্টি খাচ্ছে এবং সবার সাথে হাত মিলেছে এবং তার পাশে আছে উপজেলার সাবেক চেয়ারম্যান মশিউর রহমান, তার বাম পাশে আছে কিন্তু উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব আবু তাহের সিদ্দিকী সহ আরও আরও বিভিন্ন নেতাকর্মীরা আছে। শেহাব মোহাম্মদ সুপ্রিম কোর্টের উকিল সহ আরও বিভিন্ন থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যুবদল, ছাত্রদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারা কিন্তু উপস্থিত আছে। এবং এই যে এই যে দেখা যাচ্ছে মনিরুজ্জামান তপন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সহ অনেক নেতাকর্মী তারা মিষ্টি খাচ্ছে, কিন্তু আমি কিন্তু একটা মিষ্টি কিন্তু খাতে পারি। এই যে তখন মিষ্টি খাওয়া যাচ্ছে বিভিন্ন লোকেকে। এবং এই দেখেন ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার টি এস সাহেব, তার সামনে কিন্তু মিষ্টি, ফল ফুল সব কিছু আছে এবং বিভিন্ন নেতাকর্মীরা তাকে মিষ্টি মুখ করাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা আনন্দ, কি যে একটা আনন্দ, এই সতেরো বছর পরে এই অফিস উদ্বোধন এসে যে কি আনন্দ হচ্ছে বলার মতো না। সে কি এক কান জন্মের। এই যে অফিসে উদ্বোধন হচ্ছে সেই জায়গায় যেখানে মনিরুজ্জামান তপন সাহেব কিন্তু ইঞ্জিনিয়ার টি এস I সাহেবের সাথে কী যেন কানে কানে বললো। তারপরে দেখলাম যে সবাই এবার মোনাজাতে ধরেছে। এই দেখেন বড় আকারে মোনাজাত ধরেছে। মোনাজাতে আসেন মুফতি রেজাউল করিম সাহেব, তিনি এই মোনাজাত করছেন এবং দেশবাসীর জন্য এবং অফিসের জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সর্বস্তরের নেতাকর্মীরা নেতাকর্মীর জন্য কিন্তু এই দোয়া হচ্ছে এবং দেশবাসীর জন্য দোয়া হচ্ছে, দেশের এই যাতে বিপদ আপদ সব কিছু কেটে যায় দেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন আগামী দিন ক্ষমতায় আসতে পারে, ইঞ্জিনিয়ার টি এস সাহেব যেন আগামী দিন এমপি হতে পারে, সেই রকম বিভিন্ন দোয়া কিন্তু এই মুফতি রেজাউল করিম সাহেব কিন্তু এই অনুষ্ঠানে করলেন এবং সবাই আমিন আমিন বলছে। এবং আমরাও কিন্তু দোয়া করি যেন আগামী দিন এই যে মনিরুজ্জামান তপন সাহেবকে দেখা যাচ্ছে যে দু হাত তুলে মন দিয়ে মন দিয়ে কিন্তু সে দোয়া করছে। এই যে আমাদের ইঞ্জিনিয়ার মোহাম্মদ রসুল মেম্বার, সাবেক মেম্বার, উনিও কিন্তু দাঁড়িয়ে কিন্তু এই মোনাজাত করছে, তার পাশে সবাই আছে। আমি কিন্তু উপর থেকে ক্যামেরা ধরে ভিডিও ভিডিও করছিলাম। এই আর কি অবস্থা, সবাই কি সুন্দর করে দোয়া করছে। এবং এই যে আমিন আমিন, এই যে মুজাফফর সাহেব ইউনিয়ন বিএনপি সংগঠনের সম্পাদক, সাংবাদিক আমাদের মুসলিম দাদারও দেখা গেল যে ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি হাসেম ডাক্তার তিনি আছেন, পাশে আছেন থানা বিএনপির আহ্বায়ক শামসুর রহমান সাহেব, বিভিন্ন নেতাকর্মীরা তার ইঞ্জিনিয়ার টি এস I সাহেবের সাথে হাত মিলাচ্ছে এবং আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তারাও কিন্তু এসেছেন। সেকেন্দারপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মির্জাপুর মহিলা কলেজের মাননীয় অধ্যক্ষ সহ সর্বস্তরের মানুষ কিন্তু এখানে এসেছেন প্রিয় নেতার সাথে একটু করমর্দন করার জন্য এবং তার সাথে একটু ভালোবাসা ভাগাভাগি করার জন্য। এই হচ্ছে অবস্থা আমাদের। এই যে দেখেন যে আমাদের গ্রামের নেতাকর্মীরা আছে, তারাও কিন্তু যে বাস্তবায় ফুল দিলে, যে আমাদের রসুল মেম্বার সহ তিনি কিন্তু আবারও করমর্দন করলেন এবং ফুলের মালা দিলেন। এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।